নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে একটা সিম্পল মাছের ঝোলের রেসিপি শেয়ার করব, যেটা খেতে ভীষণই সুস্বাদু আর বানানোও কিন্তু ভীষণ সহজ। খুবই হালকা পাতলা একটা মাছের ঝোল, যেটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি ফুলকপি দিয়ে এবং বড়ি দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। আমি এখানে আলুও অ্যাড করছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। এরপর নিয়েছি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর তেজপাতা আর জিরে গুঁড়ো। আমি এই রেসিপিটার মধ্যে জিরেটা গুঁড়োই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গোটা জিরেও এরমভাবে মিক্সিতে সামান্য জল দিয়ে পেস্ট করে নিতে পারেন। আর এইভাবে তেজপাতা একবার পেস্ট করে রান্না করে দেখুন, এর স্বাদই হবে দুর্দান্ত, একেবারে অন্য একটি স্বাদ এবং দারুণ একটি সুগন্ধ বেরোয়। তারপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে একটুখানি লবণ দিয়ে একটু নেড়ে নিলাম তেলটা। তারপরে লবণ আর হলুদ মাখানো রুই মাছটাকে ভালো করে ভেজে নেব। আমি আগে থেকেই কিন্তু মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তো দেখে বুঝতেই পাচ্ছেন। আপনারাও কিন্তু ভালো মতো নুন আর হলুদটা মাখিয়ে রেখে দেবেন কিছুক্ষণ, তাহলে কিন্তু মাছের মধ্যে খুব ভালো মতো নুন আর হলুদটা কিন্তু ঢুকে যাবে। তো দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি একটুখানি বড়ি দিয়ে দিলাম। বড়িটা অবশ্যই হালকা করে কিন্তু ভেজে নেবেন, আর বড়িটা ভাজতে খুব বেশি সময় লাগে না, আপনারা সকলেই জানেন। এরপরে তেল ছেঁকে তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যেই আবারও আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু আমি একটুখানি লবণ আর একটু গরম জল দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। অনেকেরই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হয়, সেজন্য কিন্তু এইভাবে একটুখানি ভাপিয়ে নিলে ফুলকপিগুলো একেবারেই গ্যাস অম্বলও থাকবে না, আর ফুলকপির মধ্যে যদি পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু এটা বেরিয়ে যাবে। আর এখন কিন্তু নতুন ফুলকপি খুবই ভালো লাগে খেতে, মাছের ঝোলে তো ভালো লাগেই, যে কোনো রেসিপিতেই কিন্তু ফুলকপি দিলে ভীষণ ভালো লাগে। তারপর আমি ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়নে দিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা হালকা করে জিরেটার সাথে একটুখানি ভেজে নিলাম।
এরপর আমি যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। একেবারে মিক্সিং জার থেকে ডাইরেক্টই আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা শিলেও বেটে নিতে পারেন। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। যেহেতু এই রেসিপিটা একটু হালকা পাতলা হবে তাই জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম একটুখানি রঙটা ভালো আসার জন্য। তারপর একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও কিন্তু একটুখানি কষিয়ে নিয়ে, মানে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে আমি ফুলকপিটার সাথে কষিয়ে নেব, আর ফুলকপিটাও কিন্তু অনেকটা পরিমাণ এতে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু অনেকটা পরিমাণই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে কষালে কিন্তু ফুলকপিগুলো সমস্তটা সেদ্ধও হয়ে যাবে আর ভীষণই ভালো হবে, মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে যাবে। তো দেখুন সমস্তটা কষানো হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবেন, মানে আপনারা যতটা পরিমাণ ঝোল খাবেন। আমার এখানে দু পিস মতো মাছ, তাই জন্য কিন্তু আমি অল্প পরিমাণেই ঝোলটা ব্যবহার করলাম। এরপরে ঢাকা দিয়ে আবারও ফুটিয়ে নেব প্রায় দশ মিনিট মতো। দশ মিনিট পর ফিরে আসলাম। ফুলকপি আর আলু অনেকটা পরিমাণে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন, দেখে বুঝতেই পারলেন আলুটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব যাতে বড়িটার মধ্যে ভালো মতো কিন্তু এই ঝোলটা ঢুকে যায়। এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটা দিয়ে আবারও কিন্তু আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব যাতে মাছের ভেতরে ভালো মতো কিন্তু এই ঝোলটা ঢুকে যায়। তার আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর ফিরে আসলাম। মাছটার সাথে কিন্তু ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি আর ধনেপাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু সারা মাছের ঝোলে একেবারে ছড়িয়ে গেছে। এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয় এইভাবে তৈরি করলে। আপনারা তো অনেক রকমভাবে তৈরি করেন, তবে এইভাবে হালকা পাতলাভাবে রুই মাছের ঝোল করলে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। যারা একটুখানি হালকা পাতলা খেতে ভীষণ পছন্দ করেন তারা কিন্তু এইভাবে মাছের ঝোলটা তৈরি করে খেতে পারেন। এটা বানানো ভীষণ সহজ, আপনারা দেখে বুঝতেই পারলেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।